এই দেখো Kamla রুম তো খোলা। আরে Kamla রুম খোলা কি করে?
আরে বাবা, অনেক খাওয়া হয়ে গেছে, ভাল লাগছে না, একটুখানি ঘুমোই।
আরে Kamla তো এখানে ঘুমোচ্ছে। ওই Kamla, তুমি আমাকে ধরবে না?
না,
Kamla তুমি কি মরে গেল? Kamla
চলে যা এখান থেকে, না হলে তোকে শেষ করে ফেলবো।
Hello gamers, welcome back to my channel. আজকে আমরা খেলতে চলেছি Kamla, তাও আবার প্র্যাকটিস মোডে। হ্যাঁ, এই মোডে কিন্তু Kamla আমাদের কিচ্ছু করতে পারবে না। আচ্ছা সত্যি কি আজকে Kamla আমাদেরকে কিচ্ছু করবে না? চলো তো একবার গিয়ে দেখে আসি প্র্যাকটিস মোডে Kamla কি করে। আর এই দেখো আমি চলে এসেছি Kamla র বাড়িতে। এবার চলো আমাকে Kamla কে প্রথমে খুঁজতে হবে। তার আগে আমি এখান থেকে দেখে নিই নুন টুন বা অন্য কিছু পাই কিনা। Kamla তো আজকে আমাদের কিচ্ছু করবে না, তার মানে আমরা আজকে যা খুশি করতে পারি Kamla র বাড়িতে, সাহস করে সব জায়গায় যেতে পারি আর Kamla র ঘরের প্রত্যেকটা কোণা আমরা দেখতে পারবো। চলো প্রথমে আমি ভাবছি এখান থেকে ড্রয়ারগুলো চেক করে নিই। এখান থেকে যদি আমি চাবি পেয়ে যাই তাহলে তো খুবই ভালো হয়। Kamla আমাকে চাবিটা দিয়ে দাও না। Kamla তো এখানে নেই আর আমাকে এখন ফাইন Kamla দেখাচ্ছে, কিন্তু কেন? Kamla তো আজ বাড়িতে নেই, তাহলে এরকম কেন দেখাচ্ছে? যাই হোক চলো আমি চাবিটা প্রথমে খুঁজে নিই। আজকে Kamla আমাদের কিচ্ছু করতে পারবে না, কেননা Kamla হয়ে গেছে বন্দি। তো তোমরা কি করে বন্দি করতে পারবে Kamla কে, তার জন্য অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি, চাইলে দেখে আসতে পারো। আজকে Kamla এমনি বন্দি আছে। তো চলো আমি তাড়াতাড়ি খুঁজে নিই এখান থেকে। আমি একটা চাবি পেয়ে গেছি, গঙ্গা জলের চাবি। এবার আমাকে না বেডরুম কিটা খুঁজতে হবে। বেডরুম কি তো এখানে নেই। চলো এবার আমি গিয়ে দেখে আসি Kamla কি করছে। আমার তো মনে হচ্ছে না Kamla আজ বাড়িতে আছে, তাও আমি একবার খুঁজে দেখবো Kamla কোথায় আছে। এই দেখো এখান থেকে আমি নুন পেয়ে গেছি। আচ্ছা আমি যদি Kamla কে খুঁজে না পাই তাহলে এটা আমি হাওয়ান কুণ্ডে রেখে দেবো, তারপরে দেখবো Kamla আমাকে ধরতে আসে কিনা। যদি Kamla আমাকে ধরতে না আসে তাহলে আমি ভেবে নেব Kamla বাড়ি ছেড়ে চলে গেছে। একবার কি Kamla র রুমটা আমি চেক করে আসবো? চলো তো গিয়ে দেখে আসি Kamla র রুমে আছে কিনা। এই দেখো Kamla র রুম তো খোলা। আরে Kamla র রুম খোলা কি করে?
আরে বাবা, অনেক খাওয়া হয়ে গেছে, ভাল লাগছে না, একটুখানি ঘুমোই।
আরে Kamla তো এখানে ঘুমোচ্ছে। ওই Kamla, তুমি আমাকে ধরবে না?
না, আমার ভালো লাগছে না, আজকে আমি ছুটিতে আছি, তুই যা খুশি কর, না হলে বাড়ি চলে যা।
আরে তুমি ছুটিতে আছো মানে কি? তোমাকে কাজ করতে হবে।
না বললাম তো, আমাকে বিরক্ত করিস না, আজ আমি কোনো কথা শুনবো না। আরে আরে, অনেক মন্ডামি তাই এখানে।
আরে Kamla তো মনে হচ্ছে এখানে স্বপ্ন দেখছে। চলো বাদ দাও, Kamla আমাকে ধরবে না বলছে। চলো তো গিয়ে দেখি হাওয়ান কুণ্ডে আমরা নুনটা রাখার পর Kamla আমাকে ধরে কিনা। চলো 1 2 3, Kamla. আরে কি হলো? ওই Kamla, Kamla তো আসছে না।
আমি বললাম তো আমি যাব না, আজকে আমি ছুটিতে আছি, পরের দিন আসিস।
কেন কেন তুমি আজকে আমাকে ধরবে না কেন?
আজ আমার খুব ঘুম পেয়েছে, যা পণ্ডিত, বিরক্ত করিস না।
আরে এই দেখো Kamla তো কিছুই করছে না। আমার মনে হচ্ছে Kamla কে আরেকটু রাগিয়ে দিই। চলো।
আমি এক কাজ করি, এখান থেকে প্রেয়ার প্লেটটা নিয়ে আরেকবার রাগিয়ে আসি Kamla কে। এটা আমি হাওয়ান কুণ্ডে রাখলে এবারে মনে হচ্ছে Kamla চলে আসবে। আর এখান থেকে আমি চাবিটাও খুঁজে নিই। আরে না, এখানে তো চাবি নেই, চলো বাদ দাও। আমি এটা রাখি, রেখে তারপরে দেখি Kamla আসে কি না। Kamla একটা জিনিসে আসেনি, কিন্তু দ্বিতীয় জিনিসটা রাখার পর তো আসতেই পারে। 1 2 3, চলো। আরে Kamla তো আসছেই না। মূর্তিটা তুলে, আরে মূর্তিও তুললাম, Kamla আসছে না। ওই Kamla, কি হলো তোমার?
মূর্তিটা রেখে দে পণ্ডিত, ওটাতে হাত দেবে না।
তার মানে তুমি কি আমাকে ধরতে আসছো?
না বললাম তো, আজ আমি তোর পেছনে ঘুরবো না, ভাল লাগছে না আমার।
আরে না, Kamla তো আসছে না। চলো আমি এক কাজ করি, এখানে টানেলের মূর্তিটা রেখে দিই, দিয়ে রাস্তাটা ওপেন করে দিই। চলো এখানে আমার রাস্তাটা খুলে গেছে। এবার আমি এক কাজ করি, এই পাজলটাও সলভ করতে হবে আমাকে। তার আগে আমি ভাবছি নিচে থেকে কোডটা দেখে আসি। Kamla, তুমি আজ আমার সাথে খেলছো না কেন?
তোর যা খুশি তুই তাই কর, আমি আজ তোর সাথে খেলবো না।
আচ্ছা, তুমি কি আমার উপর রাগ করেছো?
হ্যাঁ, তুই সব সময় লাইভে আমাকে ট্রোল করিস, আমি খেলবো না তোর সাথে।
আরে আরে Kamla, এই সামান্য জিনিসের জন্য তুমি আমার উপর রেগে গেছো। চলো আমি এখান থেকে কোডটা দেখে নিয়েছি। এক কাজ করি, আমি না প্রেয়ার বুকটা নিয়ে আসি। প্রেয়ার বুকে হাত দিলে তো Kamla খুবই রেগে যায়। প্রেয়ার বুকটা আনলে কি Kamla আমার উপর রেগে যাবে? চলো আমি সব আইটেমগুলো এক এক করে রাখি, তারপরে দেখি লাস্টে Kamla আসে কিনা।
বললাম তো আমি যাবো না, একটা কথা কানে যায় না তোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত রেগে যাচ্ছ কেন? চলো আমি কোডটা খুলে দিয়েছি, এবার চলো এটা রেখে আসি। আর আমার কেন জানি না মনে হচ্ছে Kamla হয়তো মুক্ত হয়ে গেছে। Kamla, তুমি কি মুক্ত হয়ে গেছো? আরে কোনো সাড়াই আসছে না। Kamla মনে হচ্ছে আমার সাথে কথাই বলতে চাইছে না।
পণ্ডিত, এদিক থেকে জিনিস ওদিক করিস না, যেটা যেখানে থাকে সেখানে রেখে দে।
না না Kamla, আমি তো এগুলো সব হাওয়ান কুণ্ডে রাখবো, আর আজ আমি তোমাকে মুক্তও করে দেবো।
আবার তুই আমার ঘরে কেন আসছিস? বললাম না আমাকে বিরক্ত করিস না।
আরে আমি তো কোড দেখতে এসেছি।
আচ্ছা, কোর্ট দেখে তারপর এখান থেকে চলে যা।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি তো আজ তোমাকে মুক্তি করব।
না, আমি মুক্ত হতে চাই না, আমি আমার বাড়িতেই থাকবো।
ঠিক আছে ঠিক আছে Kamla, চলো এখানে আমি প্রেয়ার বুক রেখে দিয়েছি। আরে Kamla তো এখনও আসছে না। আমি এক কাজ করি, আমি না প্রেয়ার প্লেটটাও নিয়ে চলে আসি। Kamla, আচ্ছা আমি এইসব জিনিসপত্র ভাঙাভাঙি করলে কি Kamla আসবে? মনে তো হচ্ছে না। Kamla র আজকের খুব মন খারাপ। আমি আর Kamla কে ট্রোল করব না। Kamla sorry, thank you Kamla, তুমি আমাকে চাবি দিয়ে দিয়েছো। চলো বেডরুম কি তো আমি পেয়ে গেছি, এখান থেকে আমি পাজলটা সলভ করে নিই। তো হাতি পাজলটা ছিল এটা বাঁ দিক ডান দিক উপর নিচ। চলো খুলে গেছে। এবার কপুরটা নিয়ে যাই, তারপরে আমি বেডরুম কি থেকে মানে আমাদের কলসপটটা নিয়ে যাব। Kamla, আমি কপুর নিয়ে চলে যাচ্ছি।
যা খুশি কর, আমাকে কিচ্ছু বলবি না।
কেন কেন তুমি আজ আমাকে বলবে না? পুরো হাবেলি জ্বালিয়ে দেবে।
না, আজকে আমি হাভেলি চালাবো না, আজকে আমি একটু ব্যস্ত আছি।
কি কাজে ব্যস্ত আছো তুমি?
দেখতে পাচ্ছ না আমি সব জিনিসপত্র এখান থেকে রেখে দিচ্ছি।
আজকে আমি তোর পিছু করবো না, যা খুশি কর তুই।
ঠিক আছে Kamla, চলো। Kamla তো আমার পেছনে আসছে না, এক কাজ করি, আমি Kamla র রুম থেকে না ধূপটা নিয়ে আসি, তারপরে আমি কলসপটটাও খুঁজবো এখান থেকে।
পন্ডিত, আমার ঘরের কোনো জিনিসে হাত দেবে না।
আরে আমি তো ধূপটা নিতে এসেছি Kamla, আমি কলসপটটা না হলে নিয়ে যাব কি করে?
ও ঠিক আছে, যা করার কর তুই, আর চুপচাপ এখান থেকে চলে যা।
কিন্তু আমি তো তোমাকে মুক্ত করেই যাব Kamla.
আমি বললাম না আমি মুক্ত হতে চাই না।
আরে আরে এত রেগে যাচ্ছ কেন?
তুই তো আমার রাগার মতো কাজ করছিস।
ঠিক আছে ঠিক আছে Kamla, আমি তোমাকে মুক্ত করব না। যাই হোক, আমি এখান থেকে নিজেই মুক্ত হয়ে চলে যাই। বেকার Kamla আমার সাথে খেলছে না। এখান থেকে আমি কলসপট পেয়ে গেছি, এবার তাড়াতাড়ি আমি কলসপটটা রেখে আসি। Kamla আজকে খেলছে না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। Kamla খেলো না আমার সাথে।
না বললাম তো।
ঠিক আছে ঠিক আছে, খেলতে হবে না। চলো এখানে আমি এটা রেখে দিই। আর আমাদের মনে হচ্ছে লাস্ট আইটেম গঙ্গা জল। তো গঙ্গা জল রাখার পরে কি Kamla নিজের রুম থেকে বার হবে? এখনও অবধি তো নিজের রুম থেকে বার হয়নি, লুকিয়ে আছে।
কি বললি?
কিছুই বলিনি Kamla, তুমি একটা ভীতু।
এত বড় সাহস তোর!
আরে Kamla, আমার তো অনেক সাহস, তুমি চাইলে বাইরে এসো, নাহলে আমি তোমার গায়ে গঙ্গা জল ছিটিয়ে দেবো।
না এরম করিস না, আমি খুব ঘুম পাচ্ছে আমার।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমোও, তাহলে আমি আমার লাস্ট আইটেম রেখে দিচ্ছি Kamla.
হ্যাঁ যা খুশি কর।
ঠিক আছে চলো, এখানে আমাদের লাস্ট আইটেম গঙ্গা জল, এটা আমি রেখে দিই। আর এই হচ্ছে আমাদের কাজ শেষ হয়ে গেছে। চলো তো দেখি Kamla নিজের রুমে আছে কি না। Kamla,
এই তো আমি এখানে ঘুমিয়ে আছি, যা এবার।
আচ্ছা ঠিক আছে, তো এখানে আমি চলো পুজো শুরু হয়ে গেছে।
না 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 পন্ডিত, তোকে আমি বললাম বাড়ি ছেড়ে চলে যা, তুই এটা ঠিক করলি না। না না, বাঁচাও বাঁচাও আমাকে, আমি যাব না। কি সুন্দর আমি ঘুমোচ্ছিলাম, কেন আমাকে ডাকলি? না না না।
আরে Kamla, কি হচ্ছে তোমার সাথে?
না, আমার মাথা ফেটে গেল।
Kamla, Kamla তুমি কি মরে গেল? Kamla
চলে যা এখান থেকে, না হলে তোকে শেষ করে ফেলবো।
ঠিক আছে Kamla, তোমাকে তো সুস্থ আমি করে দিয়েছি, এবার আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি। তো এখানে আমাদের Kamla তো কিছুই করলো না। আমাদের গেম প্লেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।